তাহলে আমরা নবম ও দশম শ্রেণীর গণিতের 3.4-এর 14 থেকে 16 নম্বর যে অঙ্কটা, তিনটা অঙ্ক আছে, সেই তিনটা অঙ্ক আমরা এখন করব। আচ্ছা, 14 নম্বর x to the power 6 minus x to the power 5 plus x to the power 4 minus x cube plus কত এক্স স্কোয়ার মাইনাস কত এক্স, উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে উৎপাদকে আমরা তিনটে শর্তের কথা আমরা পূর্বে বলছিলাম যে অঙ্ক লেখার পরে আমাকে দেখতে হবে যে যদি কমন যায় তাহলে আমরা কি কমন নেব, আর যদি কমন না যায়, যদি সূত্র করা যায় তাহলে আমরা কি সূত্র করব। এই ধরনের নিয়মের কথা পূর্বে বলেছিলাম। তাহলে এখানে দেখো তো আমাদের কমন যায় কিনা, দেখো প্রত্যেকটার মধ্যে থেকে কিন্তু এখানে এক্স আছে, তাহলে আমরা এখানে কিন্তু এক্স কমন নিতে পারি। তাহলে এক্স যদি আমরা কমন নেই তাহলে এক্স টু the পাওয়ার কত 5 minus x to the power কত 4 plus x to the power কত cube minus x square plus x minus কত 1, এইটা কিন্তু থাকবে। আচ্ছা দেখো তো এখানে আমরা দুটো দুটো করে আমরা কি কমন নিতে পারি কিনা, আবার এই দুটার থেকে আমরা কি x to the power 4 common নেব। X to the power 4 যদি আমরা কমন নেই তাহলে এখানে থাকবে কি এক্স মাইনাস কত 1, লেখা যায় তো এটা। এই দুটোর থেকে আমরা কি প্লাস এক্স স্কোয়ার যদি কমন নেই তাহলে এখানে থাকবে কি এক্স মাইনাস কত 1 প্লাস এই দুটোর থেকে আমরা কি কমন নেব 1, তাহলে এক্স মাইনাস কত 1। আর এই যে তিনটা ব্র্যাকেটের মধ্যে যে আমাদের এক্স মাইনাস 1 আসলো, তাহলে এক্স মাইনাস 1 আমরা কি কমন নেব, এক্স মাইনাস 1 কমন নিলে এখানে আমাদের থাকতেছে কি যে x to the power 4 plus x square plus কত 1। এই যে অংশটা থাকলো এখানে আমরা এটাকে Middle Term করব, বা যদি সূত্র করা যায় আমরা কি সূত্র করে নেব। এক্স মাইনাস 1 দেখো সূত্রতে ফেলানো যায় কিনা, square plus 2a into b plus কত বি স্কোয়ার, এক্স স্কোয়ার তার উপরে কি স্কোয়ার করলে আমরা পাওয়ার 4, 2 এক্স স্কোয়ার, কিন্তু আমাদের আছে কত একটা এক্স স্কোয়ার, তাহলে আমরা আরও একটা এক্স স্কোয়ার বেশি লিখছি, সেই বেশিটা আমরা কি এখানে মাইনাস করে দেবো। আর ওয়ানের উপরে স্কোয়ার করলে কি 1, তাহলে আমাদের এইটা হলো কি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হবে, আর এটা কি মাইনাস এক্স স্কোয়ার থাকবে, এক্স এক্স মাইনাস কত 1 second bracket x square plus কত 1, তারপরে কি স্কোয়ার মাইনাস এক্স তারপরে কি স্কোয়ার, অর্থাৎ এটা হবে এ এটা হবে কি বি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের কি সূত্র, তাহলে দেখো x into x minus 1, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি যে a plus b into a মাইনাস কত বি, তাহলে সমান সমান x into x minus one x square plus x plus কত ওয়ান, আবার x square minus x plus কত ওয়ান। এটাকে যদি আর কোনো কিছু যদি করা যায় তাহলে আমরা করে নেব, যদি না যায় তাহলে এখানে কিন্তু আমাদের অ্যান্সার হবে। তাহলে এটাকে আর কিন্তু কোনো কিছু করা যায় না, তাহলে এখানে আমাদের কিন্তু অ্যান্সার। তাহলে কত সহজে আমরা অঙ্কটা করতে পারলাম। এটাকে কিন্তু ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করেও কিন্তু অঙ্কটা করা যাবে, সেটা হয়তো বা একটু জটিল হতে পারবে বা বড় হবে, কিন্তু অঙ্কটা কিন্তু ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করেও অঙ্কটা কিন্তু হবে। আচ্ছা, পরবর্তী 15 নম্বর যে অঙ্কটা আছে দেখো, 15 নম্বর আছে কি 4x cube minus 5x square plus 5x minus কত 1। এটা যদি আমি ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করেও অঙ্কটা হবে, আবার স্বাভাবিকভাবে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি সেটাও কিন্তু আমাদের হবে। আচ্ছা, এটাকে দেখো তো এইভাবে লেখা যায় কিনা, 4x cube minus 5x square plus 5x minus 5 minus কত 4, সরি প্লাস 4 লেখা যায় এই এখানে দেখো, কারণ এই মাইনাস 5-এর থেকে প্লাস 4 যদি আমরা বিয়োগ করি তাহলে মাইনাস কত 1 পাবো। এখন দেখো 4x cube plus কত 4, এই 4টা আমরা কি এখানে নিয়ে আসলাম 4, আর বাদ বাকি আমাদের যা আছে আমরা তাই লিখব, 5x square plus 5x minus কত 5। এই দুটোর থেকে আমরা কি কমন নিতে পারি, 4 কমন নিতে পারি, তাহলে কি দাঁড়ায় এক্স কিউব প্লাস কত 1 মাইনাস এই তিনটার মধ্যে থেকে আমরা কি কমন নিতে পারি plus 5, sorry minus 5 যদি আমরা কমন নেই তাহলে এখানে x square minus x plus কত 1 4। দেখো তো এটা কি আসলে সূত্র করা যায়, এ কিউব প্লাস বি কিউবের সূত্র, এটাকে আমরা সূত্র করতে পারি যে এ কিউব প্লাস বি কিউবের সূত্র। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, যে a plus b into square minus a b plus কত বি স্কোয়ার লেখা যায় এটা, যে এ কিউব প্লাস বি কিউবের সূত্র a plus b into square minus a b plus কত b square minus 5 into x square minus x plus কত 1 সমান সমান 4 এক্স প্লাস কত 1 x square minus x plus কত 1 minus 5 x square minus x plus কত 1।
এই 4 দিয়ে আমরা এটাকে গুণ করে দিই, তাহলে 4x plus কত 4, তাহলে x square minus x plus কত 1 minus 5 into x square minus x plus কত 1। আচ্ছা, এটা আর এটা কি একই জিনিসই না? তাহলে দুইটার মধ্যে থেকে আমরা একটা কি কমন নেব, তাহলে x square minus x plus কত 1, তাহলে এখানে থাকবে কি 4x plus 4 minus কত 5, অর্থাৎ x square minus x plus কত 1, আবার এখানে কত 4x, তাহলে 5-এর মধ্যে 4 বাদ দিলে কি 1, অর্থাৎ কি -1, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে 15 নাম্বার আমরা এইভাবে করতে পারি, আবার ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করেও কিন্তু আমরা অঙ্কটা করতে পারবো। পরবর্তীতে আমাদের 16 নাম্বার যে অঙ্কটা আছে, 16 সর্বশেষ অঙ্ক এই অধ্যায়ের সর্বশেষ অঙ্ক 16 নাম্বার। 16 কি আছে, 18x cube plus 15 x square minus x minus কত 2। এই অঙ্কটা আমরা কি দুইভাবেই করতে পারি, একটা কি ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করে, আর একটা কি যে স্বাভাবিকভাবে যে আমরা উৎপাদকে বিশ্লেষণ করছি সেভাবে কিন্তু আমরা অঙ্কটা করতে পারি। আচ্ছা দেখো 18x cube plus এই যে 15 আছে, 15কে যদি আমি ভাঙে লিখি যে 12 x square plus 3 x square minus x minus কত 2, লেখা যায় কি এটা? দেখো তো লেখা যায়, কারণ 15কে ভাঙে আমরা কি লিখলাম 12 আর কত 3, তাহলে 3 আর 12 যোগ করলে কত 15, এদিকে যা আছে কি আমরা তাই লিখেছি। দেখো প্রথম যে দুটো অংশ আছে 18x cube plus কত 12x square, এই দুটোর মধ্যে থেকে আমরা কিছু কমন নিতে পারি কিনা, তাহলে 6x square common নেওয়া যায়। তাহলে 6x square যদি আমরা কমন নেই তাহলে এখানে থাকে কত 3x plus এখানে থাকে কত 2, কারণ 3 6 18x cube plus 6 দুগুণে কত 12x square plus, তাহলে এখানে আমাদের থাকলো কত 3x square minus x minus কত 2, তাহলে এখানে থাকতেছে কত 3x square minus x minus কত 2, 6x square তাহলে 3x plus কত 2 প্লাস, এটাকে আসলে Middle Term করা যায়, কারণ 3 দুগুণে কত 6, তাহলে 3-এর মধ্যে যদি আমরা 2 বাদ দিই তাহলে কত পাবো 1, তাহলে 3x square minus 3x plus কত 2x minus কত 2, তাহলে 6x square 3x plus কত 2 প্লাস এই দুটোর থেকে আমরা কি কমন নেব, যে 3x যদি আমরা কমন নেই তাহলে x minus কত 1, এই দুটোর থেকে আমরা কি 2 কমন নেব, তাহলে x minus কত 1, তাহলে 6x square 3x plus কত 2 প্লাস এখানে কি আসবে x minus 1, আর এখানে থাকবে কত 3x plus কত 2। তাহলে এখন দেখো যে 3x plus 2 দুইটা আছে কিন্তু ব্র্যাকেটের মধ্যে, তাহলে এই দুটোর মধ্যে থেকে কি আমরা একটা কমন নেব। তাহলে 3x plus 2 যদি আমরা কমন নেই, নেওয়ার পরে এখানে থাকলো কি 6x square, 6x square plus এখানে থাকলো কি x minus কত 1, এটা কিন্তু আমাদের থাকে। এখন দেখো এটা আবার কি কোনো সূত্র করা যায় কিনা এটাকে, তাহলে 6 এটাকে আবার কি আমরা সূত্র করতে পারি, সূত্র করা যায় দেখো তো এটা। তাহলে এটা আমাদের সূত্র করব কি যে বা Middle Term যদি করা যায় তাহলে আমরা কি Middle Term করে নেব। তাহলে দেখো 6x square plus 3x minus কত 2x minus কত 1 লেখা যায়, কারণ 3 দুগুণে কত 6, 3-এর মধ্যে থেকে যদি আমরা 2 বাদ দিই তাহলে পাবো কত 1। তাহলে সমান সমান কত 3x plus কত 2, এখান থেকে আমরা কমন নেবো কত 3x, তাহলে 2x plus কত 1, এখান থেকে মাইনাস 1 কমন নেবো, তাহলে 2x plus কত 1, তাহলে 3x plus কত 2, তাহলে এখানে আমাদের থাকলো কি 2x plus কত 1, আর এখানে থাকতেছে কত 3x minus কত 1। তাহলে এটাকে আর কোনো কিছু করা যায় না, তাহলে আমাদের এখানে অ্যান্সার কিন্তু এটাই কিন্তু হবে যে আমাদের কি 3x plus কত 2, 2x plus কত 1, 3x minus কত 1। তাহলে আমরা স্বাভাবিকভাবে উৎপাদকে বিশ্লেষণও করতে পারবো, আবার ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করে কিন্তু অঙ্কটা করতে পারবো। যদি তোমাদের অঙ্কগুলো ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, এবং যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে সেই প্রশ্নগুলো করবে, পরবর্তীতে আমরা সেই প্রশ্নগুলো উত্তর দেব। এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবে, তাহলে পরবর্তীতে ভিডিওটি সবার আগে তোমার নিকট পৌঁছে যাবে। ধন্যবাদ।